যাত্রীবাহী ট্রেকারের ধাক্কায় মর্মান্তিক পরিণতি স্কুটি আরোহীর, আটক গাড়ি, পলাতক চালক। শুক্রবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়ার গাড়িনামা এলাকায়। মৃতের নাম কুদ্দুস হোসেন। জানা যায়, রুকুনপুর থেকে বহরমপুর যাওয়ার পথে একটি বেপরোয়ায় যাত্রীবাহী ট্রেকারের ধাক্কায় সজোরে ধাক্কা মারলেই ঘটে বিপত্তি। তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। শুক্রবার মুর্শিদাবাদের হরিহরপাড়ার গাড়িনামা এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। জানা যায়, রুকুনপুর মাঠপাড়া এলাকার বাসিন্দা কুদ্দুস হোসেন বহরমপুরের দিকে যাচ্ছিলেন। সেই সময় পথে একটি বেপরোয়া যাত্রীবাহী ট্রেকার এসে তাকে সজোরে ধাক্কা মারতে ঘটে বিপত্তি। রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হন বাইক আরোহী। স্থানীয়রা ছুটে এসে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ঘাতক যাত্রীবাহী ট্রেকারটিকে আটক করলেও পলাতক চালক। ঘটনার তদন্তে নেমে পলাতক চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
হয়েছিল বলতে, এদিক থেকে লরি যে ছিল, উনিও লরির পিছন পিছন আসছিল, সামনের দিকে ট্রেকার আসছিল, ওভারটেক করতে গিয়ে হয়তো যেভাবে হোক বুঝতে পারেনি, সামনাসামনি ট্রেকারের সামনে পড়ে গেছে। তারপর আমরা এসে তুলে সঙ্গে সঙ্গেই আমরা তো সেভাবে বুঝতে পারিনি, আমাদের সন্দেহ হয়েছে হয়তো এখানেই স্পট ডেথ হয়ে গেছে। তারপরেও আমাদের কর্তব্য যেটা, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স পেয়ে আমরা তুলে পাঠিয়ে দিলাম হসপিটালে। হসপিটাল থেকে মৃত্যু হয়েছে বলে খবর পেলাম পরে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।